1 জিবি free internet পাচ্ছেন যে কোনো সিমে, Grameenphone, Bangla-link, Robi, Telitalk. তবে এর জন্য একটি কোডে ডায়াল করতে হবে। রবির জন্য ডায়াল *8*1807#। গ্রামীণের জন্য ডায়াল *121*1807#। Bangla-link য়ের জন্য ডায়াল *121*1807#। টেলিটকের জন্য ডায়াল *111*1807#। ডায়াল করার প্রক্রিয়া আমি স্ক্রিনে বলে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের ডায়াল প্যাডটি ওপেন করবেন। আমি গ্রামীণ সিমে ইন্টারনেট নেব, তাই আমি গ্রামীণ সিমের জন্য ডায়াল করব *121*1807#। তো আপনাদের যদি গ্রামীণ সিম 1-এ থাকে 1 ডায়াল করবেন এবং যদি 2-এ থাকে তাহলে 2 ডায়াল করবেন। আমার যেহেতু গ্রামীণ সিম 1-এ, তাহলে আমি 1 ডায়াল করছি। ডায়াল করে দেওয়ার পর কিছুক্ষণ লোড নেবে, তারপর দেখাবে যে আমাদের আবেদনটি কার্যকর হয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের 1 জিবি ইন্টারনেট চলে আসবে, শুধু একটু অপেক্ষা করবেন। আর বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, আমাদের গ্রামীণ সিমের 1 জিবি ইন্টারনেট চলে এসেছে। এই অফারটা শুধু আজকে অর্থাৎ 18 জুলাইয়ের জন্য এবং এর মেয়াদ থাকবে 5 দিন। আপনার কাছে যে কয়টি সিম আছে আপনি সব কয়টি সিম দিয়েই এই অফারটা নিতে পারবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।